আমাদের টিউশন শেষ হয়ে গেল এই মাত্র জাস্ট। তো আমরা টিউশন শেষে শেষ হওয়ার পর একটু আমরা আলোচনা করছি পুরুলিয়ার ভাষা সম্বন্ধে। মানে অনেকেই আমি মানে পুরুলিয়ার মেন যে ভাষাটা, অনেক কিছু যে ভাষা, যে যে ভাষাগুলো অবলুপ্তির পথে, ঠিক আছে, যে ভাষাগুলো প্রায় মানে লুপ্ত হতে চলেছে, লুপ্ত হয়েই গেছে। মানে এই জেনারেশন যে এই বাচ্চাগুলো, এই ছোট ছোট বাচ্চাগুলো, এরা আমাদের পরবর্তী প্রজন্ম, এরা জানেই না সেই ভাষাগুলো। আমি পড়াতে পড়াতে জিজ্ঞেস করলাম, কিন্তু অনেকেই বলতে পারছে না। আমি এই বইটা, কিছু বই আমি কিনেছিলাম, এই বইগুলো পুরুলিয়া সম্বন্ধে। এই বইটা পুরুলিয়া এক নজরে, তারপরে উত্তরাধিকারে পুরুলিয়া, তারপরে পুরুলিয়ার মন্দির দিলীপ কুমার, তারপরে এইটা হচ্ছে মানভূমের অবলুপ্ত সংস্কৃতি ক্ষীরোদচন্দ্র মাহাতো। আমি এখানে দেখি, এখানে ক্যামেরাটা নিয়ে সামনে দেখো, এখানে এটা কি আছে, এই বইয়ে অনেক কিছু লুপ্তপ্রায় আছে যন্ত্র, মানভূমের লোকযন্ত্র, ঠিক আছে। এইগুলো আমি এদেরকে জিজ্ঞেস করছি। এইটা দেখো, এইটা কি ঢেকি? ঢেকিটা জানিস? ঢেকিটা জানিস তোরা? জিজ্ঞেস কর, ক্যামেরাটা এদিকে কর, এদের দিকে কর। হ্যাঁ, ঢেকি জানিস? ঢেকিটা জানে এরা। এইবারে তো ওইদিকেই থাক, ওইদিকেই থাক। এইটা কি? এটা কাঠের জাতা। এটা দেখেছিস? কাঠের জাতা, কাঠের জাতা এরা দেখিনি, ঠিক আছে। তারপরে আমি বলছি, তারপরে কুমোরের চাকা, এইটা, এটা কুমোরের চাকা। কুমোরের চাকা দেখেছিস? মানে অনেকে কেউ কেউ দেখেছে, কেউ কেউ দেখেনি। দেখেছিস? এই দেখেনি। যাদের গ্রামে কুমোর আছে হয়তো। ঢেরা, ঢেরা, এইটা ঢেরা, ঢেরা দেখেছিস? ঢেরাও দেখেনি এরা, ঠিক আছে। ঢেরা কোনটাকে বলে। তারপরে এটা আমি বলছি, এইটা হচ্ছে হাপড়, হাপড়, এটা হাপড়, হাপড় দেখেছিস? হাপড় দেখিনি, ঠিক আছে। তোর বাবা কাছে চলে যা, ঠিক আছে, ও টিউশন আছে, চলে গেল। এইবারে হচ্ছে এরা তো আরো, এরা তো বলতেই পারবে না, এরা অনেক ছোট হচ্ছে, এরা কিছু বলতেই পারবে না। তারপরে হচ্ছে আমি আরো দেখাচ্ছি ঘানি, ঘানি দেখেছিস? ঘানি, ঘানিও দেখেনি, ঠিক আছে। এইরকম আমরা পরের ভিডিওতে আরো আসছি, ঠিক আছে, পরের ভিডিওতে আরো আসছি আমরা। এরকম বইটার যত কিছু আছে, অনেক কিছু আছে যারা এইসব জেনারেশন এখনো জানেনি। তো আমি বলবো এই ছোট ছোট বাচ্চাগুলোকে, এই চুপ থাক একটু, ছোট ছোট বাচ্চাগুলোকে গ্রামে বাড়ি, তাদের প্যারেন্টসকে বলবো, বাবা মাকে বলবো মাঝে মধ্যে এদেরকে গ্রামে নিয়ে যাওয়া উচিত। গ্রামের পুকুর, গ্রামের ক্ষেত, গ্রামের পরিবেশ এইসব দেখানো উচিত, ঠিক আছে। তবেই তো তাদের নিজের দেশ, নিজের মাটি, নিজের মাতৃভূমি সব কিছু, নিজের ভাষা সম্বন্ধে ওয়াকিবহাল হবে, তারা জানতে পারবে, তাদের পুরনো ইতিহাস সম্বন্ধে জানতে পারবে, ঠিক আছে। পরের ভিডিওতে আবার আসছি, বাকি অনেক কিছু জিনিস নিয়ে আমরা চটপট চটপট আমি এইটুকু করে দিলাম, এদের আরও টিউশন আছে এরপরে, ঠিক আছে। আজকে ভিডিও এতটাই।